জামাত চর্ম নাই ঐক্য হইছে এরকম কোন দলিল আছে ওভার হান্ড্রেড সত্য কথা যদি এখন আলেম আজকে রাত্রে ঘোষণা হবে কালকে সব শীর্ষ আলেমরা এক ময়দানে আসবে পরশুদিন থেকে দেশ চালাবে ওলামায় কেরাম এখন একটা সময় বাংলাদেশের ওলামায় কেরাম সব এক হইলে সব মানুষ বলে হুজুর দুনিয়ায় বহু আকাম করছি আপনারা সব এখন এবার একটা খেলা হয়ে যায় কি হুজুরেরা রেডি হয়ে গেছে আমরা এক হবে না আবার এক দল পিছনে টাকা ঢালতেছে কোটি কোটি আলেম যেন এক হইতে না পারে নাস্তিকদের মাথা গরম বেইমানের মাথা গরম মোনাফেকের মাথা গরম এই মুহূর্তে আলেম যদি এক হয়ে যায় আমি শেষ ধান্দাবাজি শেষ চান্দাবাজি শেষ কারণ আলেম যদি এক হয়ে যায় পুরা জনগণ এক হয়ে যাবে আর এই জমিনে কোন নাস্তিক কোনো বেইমান কোনো মুনাফেক আলেমদের চোখের দিকে তাকায় কথা বলার সাহস পাবে না ওভার হান্ডেড সত্য কথা যদি এখন আলেম আজকে রাত্রে ঘোষণা হবে কালকে সব শীর্ষ আলেমরা এক ময়দানে আসবে পরশুদিন থেকে দেশ চালাবে ওলা কোটি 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 টাকা পেছনে ঢালা হচ্ছে আলেম যেন এক হতে না করে এটা কঠিন এক সরযন্ত্র। কঠিন বলতেও পারি না শইতেও পারি না চারিদিকে আসমান পালাবো কই কঠিন এক হালাত বেশি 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 দোয়া করেন গোলামায়ে কেরামের পক্ষে থাকেন তাদেরকে এক হওয়ার জন্য দোয়া করেন টুকটাক বিরোধিতা বন্ধ করে দেন বোঝেন্নে কথা বোঝান্নায় কথা কি বলবো শর্মনায় না আমিরুল মুজাহিদিন কয়েক মাস আগে এই জুলাইয়ের পরে এক বয়ানে সম্ভবত না বক্তৃতায় বলছিলেন খেয়াল করিয়েন যে জামাত ইসলামের ভাইরা ওলামাই কারামের পক্ষ থেকে আপনাদের উপরে যেই অভিযোগগুলো আছে আতিদানিয়া ওলামাই কারামদের সাথে এক হইয়া বৈসা এগুলো ঠিক করেন খুব খেয়াল করেন কথাগুলো পুরা দেশ গরম হয়ে গেছে এখন কি এগুলো নিয়ে কথা বলার সময় এখন কি এ নিয়ে ভাবার সময় এখন সবক্য হতে হবে এবার সর্বনাই যখন জামাতের এক স্টাইজে আসছে এখনো ঐক্যও হয় নাই সমঝোতাও হয় নাই যেমন খ্রিস্টান আইসা বক্তব্য দিতে পারে হিন্দু আইসা বক্তব্য দিছে জামাতের নেতা আইসা বক্তব্য দিছে এখন তারাই আবার উল্টা পাল্টা শুরু করছে বলে এদের আকিদা ঠিক নেই এই ঠিক নেই সেই ঠিক নেই এখন চর্ম এই চর্মনাই সেই মানে বলতে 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 সাধারণ মানুষকে আমরা কই এমন এক অবস্থা ভাষা নাই সইতেও পারতেছি না কোথায় যাবে জাতি আমাদের কি হালাত আপনারা জামাত চর্ম ঐক্য হইছে এরকম কোন দলিল আছে সমঝোতা হতে পারে তাও পিস বলছে নির্বাচনের সিট এখানে জামাত থাকলে ইসলামী আন্দোলন বাক্স দিবে না ইসলামী আন্দোলন দিলে জামাত বাক্স দিবে এটা সমঝোতা সিটের ঐক্য না সেদিন এক বড় আলেম আমার খুব আপন মুরব্বী বলতেছে এইটা হইল আমি বললাম হইছে কোথায় হইলো তো দেখবেন মিডিয়া আসবে সাংবাদিক সম্মেলন হবে ঘোষণা হবে হুদা একটা ওই উঠে দেশে শুরুতে বলছি না তদন্ত নেই কিছু নাই করে শিলে কাম নিয়ে গেছে দৌড়াচ্ছে শিলের পিছনে কান আছে না নাই খবর নেই আল্লাহ হেদায়াত দান করুন আবারও বলল মোলামাই খেরামদের খাল্লা এক কাজ করার তৌফিক দান করেন